আসসালামু আলাইকুম। ছাদ বাগানে মিষ্টি কুমড়া শাক চাষ। তো মাশাআল্লাহ কত সুন্দর মিষ্টি কুমড়া শাক হয়েছে দেখুন। তা যেখান থেকে কিছু মিষ্টি কুমড়া শাক কেটে নেব। তা আপনারা চাইলে ছাদ বাগানে বস্তা এবং প্লাস্টিকের ড্রাম এরকম কিছু মাটি ভর্তি করে মিষ্টি কুমড়া শাক, পুঁই শাক, সকল প্রকার শাক বারো মাসই চাষ করতে পারবেন। এখানে দেখুন ছোট্ট একটা বস্তার ভিতরে একটি গাছ রাখছিলাম, মাশাআল্লাহ কত সুন্দর। আর এর ডোগা যত বেশি আপনি কাটবেন তত বেশি হবে। একটা কেটে দিলে এখান থেকে আরও দুই তিনটা শাখা প্রশাখা বেরোবে এবং কিছুদিন পর আবার খাওয়া যাবে। তো এমন ফ্রেশ শাক পেতে অবশ্য আপনারা ছাদ বাগানে কিছু মিষ্টি কুমড়ার শাক, লাউ শাক, পুঁই শাক চাষ করুন। সামনে বৃষ্টি মৌসুম, অনেক সবজি বৃষ্টির কারণে নষ্ট হওয়ার কারণে, বন্যার কারণে দাম অনেক বৃদ্ধি পায়। তো ছাদে যদি জায়গা থাকে তো অবশ্যই কিছু সবজি চাষ শুরু করুন। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ফ্রেশ বেগুন, এগুলো সব বস্তায় চাষ করা হচ্ছে। একদিকে মরিচ, বেগুন, এই যে পেয়ারা গাছ, কত সুন্দর পেয়ারা হয়েছে, মিষ্টি কুমড়ার শাক, কিছু বরবটি গাছও আছে। এটা হচ্ছে আপনার মিষ্টি আলু শাক, খেতে খুবই মজাদার এবং একটা সময় এখান থেকে আপনারা আলু পেয়ে পাবেন।